আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেইলি ব্লগ। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখতেছো অথচ লাইক করো নাই, কমেন্ট করো নাই, মনে করে একটি লাইক আর ছোট্ট করে একটা ভালোবাসা দিয়ে কমেন্ট দিয়ে যেও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওর পাশে থাকতে পারো। আর ভালো লাগতে লাগতে একদিন লেগে যাবে তোমাদের কাছে আমার ভিডিও। তো যারা এখন লাইক কমেন্ট শেয়ার করে দিছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আর আমার নতুন আপুরা ভাইয়ারা, দিদি ভাইয়ারা ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট করতে যদি ভুলে যাও মনে করে দিয়ে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওর পাশে থাকতে পারো। তো এখানে আমি চা বসায় দিছি, চা খাবো। আর দিয়ে দিলাম চিনিটা, আর বলক আসলে আমি দিয়ে দিব চা পাতি। তো আমার ভিডিও সাথেই থেকো। তো বন্ধুরা, তোমাদের একটি কথা বলি, তোমরা যারা ফ্ল্যাট বাড়িতে যারা একা থাকো, স্বামী সন্তান হাজব্যান্ড কেউ থাকে না, বাহিরে থাকে, তোমরা একটু সতর্ক হয়ে থাকবে। কারণ এখন এই চুরি ডাকাতি ছিনতাই কত কিছু, ছিনতাই তো রাস্তায় হয়, ডাকাতি হয় ঘরে। তো মহিলারা কি করে, ঘর ভাড়ার কথা বইলে আসে, আইসা দুইকা দুই চারজন নিয়ে আলাই যে সব কিছু নিয়ে জায়গা। তো বন্ধুরা আমার, সবাই তোমরা সাবধানে থাকবে, অচেনা মানুষ কোনো সময় ঘরে রুমে ঢুকাইবা না। ওই দরজার ভিতর থেকে কথা বলবা, দরজার ভিতর থেকেই বাইর করে দিবা, নিজের মানুষ ছাড়া কাউরে ঘরে ঢুকাইবা না। এই তোমাদের সবাইকে সাবধান করে দিলাম। আর আমার ভিডিওর সাথেই থাকবে। তো বন্ধুরা, আমি এখন নাস্তা করব, চা রান্না করলাম। আর আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবে। তো এই যে আমি ওদের ঘরে যাচ্ছি নাস্তা খেতে, একা একা নাস্তা খাবো না তাই। কি নাস্তা খেয়াল আছে তোমরা? এই যে আমার নাস্তা নিয়েছি, খাবো। তো এই যে আমরা এখন নাস্তা খেতে বসি সবাই মিলে। আমার অবস্থা কি করছে?
ঘুষি মারছে।
কে মারছে? ফারহানার দাদাই ঘুষি কে মারছে?
কে মারছে?
অনেক গরম।
কে মারছে? কে মারছে?
বিকালে নাস্তা খাবে তেলের পিঠা, এই জন্য চাল ভিজাইছি। রাত্রেবেলা চাল ভিজা থুইছিলাম, তো এখন এই যে বাইটা নিতাছি, তেলের পিঠা খাইব বিকালে নাস্তা। আর বন্ধুরা, আমার ভিডিওতে আমার যদি কোনো দিকে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ, মনে কিছু নিবা না। মানুষ বলতেই ভুল হতেই পারে।
দুপুরে খাবারের জন্য এই আলু বেগুন ভেজে নিব। তো এই ভাজা বেগুন আলু খেতে খুবই ভালো লাগে। তো কিভাবে ভাজবো তোমরাও দেখো। আর এখানে নিচে শুধু আলু আর বেগুনও নিব। আর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়াটা। তো লবণ আর হলুদের গুঁড়াই দিব। আর এই যে এখানে আছে এই যে বেগুন, পেঁয়াজ, তার সাথে দেবো কাঁচামরিচ। তো আমি আলুটা আগে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নেব। তো আমি যে আলুগুলো ছেড়ে দিব, তো আমি এগুলো আগে ভেজে নেব। আলুটা আমি হালকা ভাজা দিয়ে তারপর বেগুনটা দিয়ে দিব। জন্য আমি এখন এটাকে ঢেকে দিব। বেগুন তো নরম, তাই আমি একটু পরেই দিলাম। আর আলুটা আগে সিদ্ধ হইলে, ভাজা ভাজা হইলে তারপর দিব বেগুনটা। আর এটা আমি এখন ঢেকে দিব ভাজার জন্য। পুরা এই যে এখানে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা আর বেগুনটা এখন আমি দিয়ে দিব ভাজার জন্য। আর এই যে নামার আগে ধনিয়া পাতার কাঁচামরিচটাও ভেজে নিব। তো এটা আমি একসাথে মাখিয়ে নিই। আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন ছেড়ে দিব। তো এভাবে করে একদিন ভেজে খেয়ে দেখবা, খুবই ভালো লাগবো। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এই যে দেখো এখন এখানে ছেড়ে দিব। আলুগুলো আমি সাইড করে নিচ্ছি। আর বেগুনটা দিচ্ছি, আমি ঢাকবো না, ঢাকলে বেগুনের কালারটা নষ্ট হয়ে যাব। তো এইভাবেই ভেজে নিব। তো এই যে আমি এখন একটু লাড়াতে দিব। আর দেখো বেগুনের কালারটা খুবই সুন্দর আছে, যেরকম কালার এরকমই। আমি আরও একটু ভাজা ভাজা করে নেব। আর আলুটা দেখো যে ভাজা হয়ে গেছে। তো বেগুনটা আমি ভেজে নেব। তো এগুলা পুরো ঝরঝরাই থাকবে, ভাঙবে না। এই যে আমার আলু আর বেগুন হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বোম্বা মরিচ, আর একটা পেঁয়াজ কাইটা নিছি, ওইটাও দিয়ে দিব। আর এই যে দেখো এখানে আমি একটু কালিজিরা দিছি, এই ভাজা এটা দেখার জন্য, খুব সুন্দর দেখার জন্য, আর খাইলেও খুবই ভালো উপকার শরীরের জন্য। তো এই যে আমি এদিকে এই যে এগুলা দিয়ে দিব এখন। তো এটা আমি হালকা ভেজে নিব, বেশি ভাজবো না। এটা হালকা ভাজ দিয়া খাইলে খুবই ভালো লাগবো। মরিচ, ধনিয়া পাতা, তারপর পেঁয়াজটা হালকা কাঁচা কাঁচা থাকলে খুবই ভালো লাগবো এই রেসিপিটা। এই তো বন্ধুরা আমার আলু বেগুন ভাজা হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখো আলু বেগুন ভাজা রেসিপিটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতাছে আর খেতে খুবই মজা সুস্বাদু লাগবে। তো তোমরাও বন্ধুরা জানাও কেমন হয়েছে আমার আলু বেগুন ভাজার এই রেসিপিটা, তো সবাই কমেন্টে জানাইবা। আর তোমাদের ভালো লাগলে তোমরাও একদিন এভাবে করে খেতে পারো, তো আমার কাছে খুবই ভালো লাগবে। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তোমাদের মনের কথাটা বলে দিও, খারাপ হলেও বলবা, ভালো হলেও বলবা। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এ পর্যন্তকেই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। তো এই যে বন্ধুরা আমাদের আলু বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এই যেখানে আছে কাচকি গুঁড়া। তো কেমন হয়েছে কমেন্টে জানাবা, আর আমাদের আজকে রান্না আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা এই আপুকে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। এই যে বন্ধুরা আমি চালগুলো বেটে চিনি দিয়ে ময়দা দিয়ে লবণ দিয়ে মিশিয়ে নিছি। তো এখন আমি পিঠাগুলো ভেজে নিব। আর এই যে দেখো ছাড়তাছি, এই পিঠাটা খেতে খুবই মজা লাগে। তো তোমরা চাইলে কলাও দিতে পারো এদিকে, বা কাঁঠাল দিতে পারো, বা আম দিতে পারো, যে কোনো ধরনের ফল দিতে পারো, খুবই মজা হয়, টেস্টি হয়। তো আমি এগুলো দেই নাই, আমি শুধু ময়দা, চালের গুঁড়ি, চিনি এটাই দিছি। তো এই যে সবগুলো আমি এভাবে ভেজে নিব। দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলছে। দেখো এটার মধ্যে কিন্তু আমি খাওয়ার সোডা দেই নাই, শুধু ময়দা আর হলো চালের গুঁড়ি বাটা, এই চিনি, লবণ আর দিয়েছি ওই যে গরম মশলার ভিতরে থাকে না এলাচি, ওইটা। তো আমি এগুলো সব লাল লাল করে ভেজে নিমু। তো বন্ধুরা পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠায় ফেলবো। দেখো লাগে পুরা মিষ্টি। তো এইভাবে করে দুধেও ভিজায় খাইলে খুবই মিষ্টির মতন লাগবো। তো এই যে আমার সবগুলো পিঠা হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাইবা পিঠাগুলো।